সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৭ আগস্ট ২০২১ শুক্রবার অবস্থান করছি আমবাড়ী হাট। এটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। শুক্রবারে বড় হয়, সোমবারে একটু ছোট হয়। তো আজ শুক্রবার আপনাদের এই আমবাড়ী হাট থেকে যেগুলো বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরু, এই চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরু কি দর বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। দেখি ভাই আপনারটা একটু। আচ্ছা, এই যে বেশ সুন্দর, এই যে ঝুলটাও বেশ ঝুলানো। ভাইয়া কেমন দাম চাইলেন এটার?
85,000।
85। এখন পর্যন্ত কত বললো ক্রেতা? 75। আর লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া, কত হলে দেওয়া যাবে?
80 82।
75 পর্যন্ত বলছে, অ্যাটলিস্ট 80 যেতেই হবে নাকি? এই যে সর্বশেষ 80,000 হলে বিক্রি হবে। এই যে সাইজটা দেখেন, এই যে ঝুলটা। তো আমরা একটু আজকের বাজারে সব থেকে সেরা যে শাহিওয়ালগুলো বেশ সুন্দর যেগুলো, এই সেরা শাহিওয়ালগুলোই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা ভালো আছেন? কত চাইলেন দাম এটার? 51, 56। কত বললো? 52 পর্যন্ত বলছে। যে 56 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে চাচা? 55 নিচে দিতে যাচ্ছেন না, 55 যেতে হবে অ্যাটলিস্ট। এই যে দেখেন ছোট, 55,000 হলে এটি বিক্রি হবে। দেখাই আপনার যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আপনার শাহিওয়াল মানে কিছুটা আর কি, শুধু নাভিটা ঝোলানো বেশি। কত দাম চাইলেন? 38। কত বলে? 32, 33। কত হলে বিক্রি করা যাবে? লাস্ট 35 যেতে হবে। এই যে সর্বশেষ 35,000 হলে বিক্রি হবে। এর পাশে একটা দেখছি বেশ সুন্দর, আমরা এটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাইলেন? 56, 65,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন, কত বলছে চাচা, কত বলে দাম? 2 কম 60। কত হলে দিবেন চাচা? 2,000 মানে 62। এই যে 62,000 হলে বিক্রি হবে, 2 কম 60 বলছে। তো আমরা এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি। ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন ভাইয়া? 80,000 টাকা। কত বলে ক্রেতা, কত বলে? 70। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 75 যেতে হবে। এই যে সর্বশেষ 75,000। আসসালামু আলাইকুম চাচা, আপনার বেশ সুন্দর শাহিওয়াল, আমরা একটু দেখি এটা কত দাম চাইলেন? 75। এই যে এখন পর্যন্ত কত দাম উঠছে চাচা?
70 ভাঙে। দেখি ভাই একটু, 70 ভাঙে বলছে। সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যাবে?
৭০ উপরে হলে বেচবো, ৭২ পর্যন্ত।
কত? 72 পর্যন্ত। এই যেটি সর্বশেষ 72 পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ সবগুলোই আপনার চাচা? শাহিওয়াল। আচ্ছা, এই যে প্রথমটা কত দাম চাইলেন চাচা? 75,000 টাকা চাওয়া দাম। এটা ক্রেতা কত বলে এখন পর্যন্ত? কত বলছে? 70 ভাঙতে বলে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 70-এর উপরে যেতে হবে। এই যে এটি সর্বশেষ 70,000 উপরে যেতে হবে। আমরা একটু দেখি এ পাশে, এগুলো বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল, এগুলো একটু দামে ধারণা দেবো। আচ্ছা, এটা কত টাকা চাইলেন? 90,000 টাকা। এই দেখেন একটাই 90,000 টাকা। এটা কত বলছে দাম? 70 ভাঙতে বলে, 80 ভাঙতে বলে। আপনার কত চিন্তা ভাবনা, লাস্ট কত হলে দিবেন? 80-র উপরে যেতে হবে। এই যে এটি 80,000 উপরে যেতে হবে। আর তার পাশে এটা কি জাতের? এটা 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 কি জাতের? নেপালি। আচ্ছা, এই আমরা একটু দেখি, এই নেপালিটা কত চাইলেন? 90। 90,000 টাকা চাওয়া। এটা কত বলছে এখন পর্যন্ত? একই, মানে এটাও 80 পার হইতে হবে।
একই দাম বলছি।
সর্বশেষ 80,000 পার হলে যে এই নেপালিটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। তো আমরা আরো কিছু বেশ কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, এটা কি জাতের চাচা? এটা কি জাতের? এটা নেপালি মনে হয়, বিদেশি। এই যে কানগুলো বড় বড়। কত দাম চাইলেন কত এটা? 85,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন 85,000 পর্যন্ত চাচ্ছে। আচ্ছা, কত বলে চাচা, ক্রেতা কত বলে? 70। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? না, আমরা আসলে দেখাচ্ছি আর কি। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
৮০ বা কত বলেন?
76। এই যে সর্বশেষ 76,000 টাকা হলে বিক্রি হবে এটি। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি কোয়ালিটি সম্পূর্ণ, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাই আপনার কেমন দাম চাইলেন? 52, 72। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাইয়া? 60, 65। লাস্ট চিন্তা ভাবনা 56, 56 না 66? ও 66 হলে বিক্রি করবেন। 60, 65 দাম বলছে, 66,000 হলে এই শাহিওয়ালটা বিক্রি হবে। দেখেন এই যে পাশে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন দাম চাচা? 70। কত বলে ক্রেতা, কত বলে? 60 65 বলে। কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে দেওয়া যাবে? 65 হলে যেতে বিক্রি হবে। 65,000 হলে বিক্রি হবে। দেখি এর পাশে এক জোড়া দেখছি, এই জোড়া আমরা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাই এই দুইটা? আচ্ছা, এই যে শাহিওয়াল যেটা দেখছি, আচ্ছা একটা বয়সের আইডিয়া দেন তো, কয় মাসের মতো বয়স হবে এটা? 4 মাস। তাহলে তো দুধ ছাড়ে না এখনো? এখনো দুধ খায়? আচ্ছা আচ্ছা, এই যে 4 মাস বয়স হবে যেটা বলছি। কেমন দাম চাইলেন? কত দাম চাইলেন? এটা 62,000 চাইলেন। এই যে 62,000 চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাইয়া? 55। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? আর 60, আর 2-1 হাজার টাকা বাড়তে হবে 55 থেকে। আর এই যে এ পাশেরটা, এ পাশেরটা কেমন চাইলেন? এটা কত চাইলেন? 65। এটাও চান। এটা কেমন কি বলে? 3,000, মানে 53 পর্যন্ত বলে। এই যে এটা দেখাই ভাই, দাম বললেন ভাই?
হ্যাঁ ভাই, 100 ভাঙে।
কত বললেন? 100 ভাঙে বলতে কত? ও জোড়াটা, জোড়াটা 95।
95। হয় 95।
আর আপনার লাস্ট ছিল কত ভাই ওনার কাছে?
10,000।
10। 95 আর 10 জোড়াটা। আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা পাশে ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া এটা ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান সার। এটা কত দাম চাইলেন? 80। এখন পর্যন্ত কত দাম বলছে? 65 পর্যন্ত বলছে। যে দেখেন 80,000 টাকা চাওয়া দাম। সর্বশেষ কত হলে দেওয়া যাবে ভাই? 70। এর নিচে দেওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। সর্বশেষ 70,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখি। চাচা কেমন দাম চাইলেন? কত চাইলেন এটা? 80 চাচ্ছিলেন। কত বলে?
60,000 বলছি।
60। কত বললা ভাইয়া? 60 বলছো? 60 পর্যন্ত দাম বলছে। কত হলে দেওয়া যাবে লাস্ট? 70 যেতে হবে। সর্বশেষ 70,000।
ভাই, এটা কেমন দাম চাইলেন? কত?
এটা দাম চাচ্ছি 41 ভাই।
41। ভাই কি দাম বললেন এটা? বলেন নাই। কত বললো ক্রেতা? কত বললো?
এটা 38 পর্যন্ত হয়েছে।
38 পর্যন্ত। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
40।
40। এটা সর্বশেষ 40,000 হলে বিক্রি হবে।